নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখুন বৃষ্টিতে কি অবস্থা, মেলা জল হয়ে গেছে। এই জায়গাটা তো আপনার খাইলে আছেন, দেখছেন বালা জল আছেন। তো এই হলো অবস্থা আর কি। আসলে রাত করে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছেন তো, মোটামুটি বালা বৃষ্টি হয়েছেন। সে দিক থেকে থেকে আমার মামা চিল্লাইতেছে, কইতাছে কয় তোর আইন তো জল উঠছে বেশি, আসলে হেরা তো ফানি কয়। তো এই হলো অবস্থা আর কি। এই জায়গাটা একটু ঢাল বেশি তো, একটু বৃষ্টি বাদল হইলে যেমন মনে করেন যে এই জায়গাটার মধ্যে জল জমে থাকে আর কি। আসালা বেগুন হইতাছে আস্তে আস্তে গাছ। এই যে বেগুন হইতাছে, এই বেগুন মানে আপনার ষাট টাকা সত্তর টাকা কেজি বেচবো। এই যে প্রত্যেকটা গাছই আপনার ফুল টুল ছাড়তাছে আস্তে আস্তে। মানে বেগুনের দাম থাকবো বেশি। আর ওখানের বেগুনটা ভালো লাগে। যারা মনে করেন যে আমার আমার ক্ষেতে যে কয়েকটা গাছ আছে, মাঝে মাঝে দুইটা তিনটা তুলি যে বিরাট ভাল লাগে, খাইতে খুব স্বাদ লাগে।
উঠলে কয় আষাঢ় শ্রাবণ মাস পাইলা শ্রাবণ মাস।
এই যে আমার আমার মামা বেগুন দেখতে আইছে আর কি, এদিকে বেগুন খেত। এই যে বেগুন, এই যে বেগুন, বালা বেগুনি।
রিজিক রিজিক হানি দেয়া সমস্যা হয় না।
মামু অন মামু অন কত মামু কত রে অনে?
পঞ্চাশ ষাট তো আছে বেগুন বেড়া।
পঞ্চাশ ষাট টাকা কেজি, বালাই। আমারও এন আট দশটা গাছ আছে তো, এটি দিয়ে আমার চলতেছে খাওনটা।
কোনো
আমার বাড়ির সামনে, আমার বাড়ির বিছাটার মধ্যে এল্লান শান্তি আছে।
ঠিক আছে। আরে বেটা নিজে মারার গাইতালে সুন্দরী লাগে।
ষাট টাকা কেজি দিব।
ষাট টাকা কেজি দিলে তো বালাই। মামা বেগুন তুলতাছে ক্ষেত থেকে।
এখন কই আছে
ঢাকা পঙ্গু হসপিটালও আছে। এই আপনার আটটার দ্বারও একটা বড়।
বেগুন? বেচ তো আরে না রে মাগার খুব বিঘা থাকা বিদেশ।
হ্যাঁ, মোটামুটি ছোট বড় মিলায় বেশ কিছু হয়েছে। যদি আপনার আর মাস দুই মাস যদি আর এদিকে মূলত যদি জল না উঠে তা সরকারে বর্ষার সিজনেই পাওয়া যাবে আর কি। এই গাছটা হইলো গিয়ে আপনার বারো মাসে আর কি, মনে হয় বারো মাসে না মামা?
ও।
বারো মাসেই হয় আর কি। এই হলো অবস্থা। দোয়া করুন যে সবাই মামার লাগিয়া, যাতে আসলে লাগাইছে করে নামলে তো এই টার্গেট করে নামাইছে যে যদি বৃষ্টি বাদল না হয় টুকটাক যদি এন থেকে বেসন যায় আর কি কিছু কিছু।
এই ক্ষেতটা করে নিচে আর কি, একেবারে মানে অল্প বৃষ্টি হলে বাবা জল বাজে আর কি। না শাক সবজি বলতে ইয়ে আছে, কলমি শাক আছে, দেশি লাউ আছে, ডেঙ্গা আছে, নাইল্লা আছে, সবটা মিলাই মিলাই মোটামুটি আছে আর কি। গ্রামের মানুষ তো, তো সবারই একটু ইচ্ছা যে মাঝে মাঝে অনেকেই কয়, অনেকদিন ধরে করতেছি তো, প্রথম অবস্থায় তো মনে করুন অনেকেই কইছে যে এই ছেলেটা পাগল হয়েছে, গাঙ্গের ফারকে কিতা কয় একলা একলা কিতা না কয় এটা, কিন্তু অনেক আবার অনেকেই এটা সাপোর্ট করে, কারণ গ্রামগঞ্জেও কিন্তু অনেক অনেকেই ইউটিউবিং করে, ফেসবুক ফেসবুকে মানে দেখা গেছে কন্টেন্ট আপলোড দেয়, মোটামুটি অনেকটা প্রচলন হয়ে যেতেছে আর কি। তো যাই হোক, মনে করেন আমরা পেশাটা যদি মনে করেন একজনের যদি সম্মান দিত না গ্রামগঞ্জে, তাহলে কিন্তু আমরা আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে যায়। কারণ এমনও মানুষ আছে যারা ক্রিটিসাইজ করে মানুষের লইয়া, এই ছেলেটা কি তা করে না করে, এটা সেটা পাগল হয়েছে। পরে আবার যে বলা মনে করেন যে মোটামুটি দুই চার পাঁচ বছর কষ্ট করে সফলতার মুখ দেখে লায়, তখন কিন্তু মানুষ এই রে এ যে এটা করতো অনেক সে খামে লাগলো, এই অবস্থা আর কি। আজকে বেশ কিছুদিন পরে আপনার এদিক দিয়ে আইলাম, অনেক সময় পাই না, অনেক সময় ব্যস্ততার ভিতর তাহি, আবার বৃষ্টি বাদলও তাহে, বৃষ্টি বাদল থাকলে আবার আইতে মনটা চায় না আর কি। হঠাৎের কথা তো কোন যায় না। আর আজকে দিনটাও একটু এলোমেলো, কোন সময় বৃষ্টি নেই মারে কোনো ঠিক ঠিকানা নাই। রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। কত সুন্দর জায়গাটি, গ্রামীণ পরিবেশ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বর্তমান যে আমার মামাতো ভাইয়ের অবস্থাটা হইলো গিয়া, আপনার বর্তমানে আপনার ড্রেসিং চলতেছে, তো দুই মানে প্রতিদিন আপনার দুই হাজার টাকার উপরে লাগতেছে আর কি। তো হ্যাঁ আপনার প্রায় ষাট জন ষাট জনের মতো লোক তাহে আর কি, ষাট জন, এরপরে পাঁচজন, একজন আনিগুনির মধ্যে তাহে। তবে সবচেয়ে বড় যে জিনিসটা, এটা তো আপনারা অনেকেই জানেন যারা পঙ্গু হসপিটালের সম্বন্ধে আইডিয়া আছে, মনে করুন এন তো খালি পয়সার খেলা, এটা আসলে গরিব কাঙ্গালের লাগে না, যারা দিন আনতে পান্তা ফুরায় এরা লাগে কিন্তু এই এই চিকিৎসা কিন্তু করে বাড়ি বিটা বেচার মতো। আর যার এই অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ তো আর বাড়ি ঘরও মনে করেন যে ভাঙ্গা রঙ্গা, আর বাড়ির জায়গাটা বেচারলে তো মনে করুন হ্যাঁ ছাড়া আর কোনো জায়গা নাই। মাত্র তিন শতাংশ সাড়ে তিন শতাংশ জায়গার মধ্যে একটা বাড়ি, তো বাড়িটাও জরাজীর্ণ মোটামুটি। তো যাই হোক, এরপরও আশীর্বাদ করবেন সবাই যাতে সুস্থ হইতারে তাড়াতাড়ি। ভগবান যদি চায় সব কিছুই সম্ভব। তো গতকালকে ফোন দিছিলাম, পরে কইতাছে যে বেদনায় শিক্ষার হরতাছে, এরপরে একটু ওয়াশ করুন লাগে দিনের ভিতরে চারবার পাঁচবার, এটার ওয়াশটাই হইলে গিয়া মূল ওষুধ আর কি। এরপরে ব্যথায় কাতরায় সিট পাইছে না আর কি, ফ্লোরের মধ্যেই থাকে থাকে মনে করেন যে চারটা পাঁচটা মানুষ কষ্ট করতে করতে করতেছে আর কি। আসলে কয়দিন যে করুন লাগে একমাত্র ভগবান জানে। আর মূলত আমরা আশীর্বাদ ছাড়া তো আর করার নাই কিছু। মোটামুটি ডাক্তারে কইছে দুই আড়াই মাস তখন লাগবো, তো দুই আড়াই মাসে যা বুঝতাছি মনে করুন যে অন্তত পক্ষে মানে যদি আতফাও দূরেও যদি মনে করেন যে চিকিৎসাটা চালায় যায়, তাও মনে করেন যে মানে দুই আড়াই লাখ টাকার কমে শেষ করতে পারতো না। কারণ এরকম একটা সমস্যা আমরা গ্রামের হইছি না আর কি। এই ট্রাক্টর যেটা দিয়ে আলবাই খেত বর্ষার সিজনে কোন এবং তার সিজনে কোন খেত আলবাই যায়, এই ট্রাক্টরের আপনার যে চাকার ভিতরে ঠ্যাং গেছেন গিয়া, গাড়ি উল্টে গেছেন গিয়া, উল্টে গিয়া ছিটকে গিয়া পড়িয়াছেন গিয়া আর কি চাকার ভিতরে। পরে আপনার ঠ্যাংটা একটা ঠ্যাং বসিয়ে গেছে গা, তার মিনিমাম আপনার চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। আর ঠ্যাং তো পরে বাঁচছেই না, ঠ্যাং পরে কাটিয়া অনেক কৃত্রিম পাও লাগাইছে। ওনার মোটামুটি আত্মীয় স্বজনের অবস্থা ভালো আছেন, সবাই একটু সাপোর্ট দিছে, এই কারণে কি হয়েছে। তার তো কোনো আত্মীয় স্বজন এরকম অবস্থাশালী নাই, বেশি বড় জোর সর্বোচ্চ এক হাজার পাঁচশো টাকা দিতে পারে, এর বাইরে কেউই না। কারণ সবারই তো সংসার আছে, মনে করুন কেউ তো আর এই বিশাল অবস্থাশালী না। তো যাই হোক, সর্বশেষ কথা একটা একটু আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা, মানুষ তো মানুষের লাগেই।
এন যেন থামাইতো, এখন আর থামাইতো না আর কি। ব্রিজটা আপনার ঠিক হয়ে গেছে, একটু স্লো ভাবে যাইবো আর কি। এখন আর গাড়ি থামাইতো না, আগে তো গাড়ি থামাইতো, মানে আর থামাইতো না। আজকে খুব সীমিত সংখ্যা আপনার ইয়া লইছে আর কি, বগি লইছে। আমরা এই যে ইঞ্জিন বগি কই আর কি, খুব সীমিত সংখ্যা লইছে। শেষ। ঝাঁকে ঝাঁকে ধান দেখছেন, এই যে ধান। এবার ফসল ভালো হয়েছে, বিরাট ভালো হয়েছে ফসল, ভগবানের আশীর্বাদে। আসলে এই বছর আপনার লান শান্তি, মানে ধান বন কাটতে শুহাইতে বৃষ্টি বাদল নাই, কোনো কিছু নাই, কি সুন্দর ধান হয়েছে। এরপরও যদি মানুষে আপনার কয় যে না আল্লাহ বা ভগবান দিছে না, তাহলে এটা বেইমানি ছাড়া আর কিছুই না। এক কাটার মধ্যে আপনার সাত মন আট মন করিয়া হইতাছে, এর চেয়ে আর বেশি কিতা হয়ে যেত। কি সুন্দর ধান হয়েছে।
কালকে তো বাজার করানো লাগবো, কালকে বাজার করানো লাগবো, দুই কেজি আতপ চাল লাগবো, পরে যে একটা মিষ্টি লাউ লাগবো, ছোটো মোটো, এত বড় না, ছোটো ছোটো মিষ্টি লাউ, ঢেঁড়স, এটা আর কি
দুই কেজি আলু পাইছি।
আচ্ছা, যেটা লাগে তো আনন্দ লাগবে, করন যাবো।
পরে দুধের প্যাকেট লাগবো, মিষ্টান্ন করানো লাগবো।
দুধের প্যাকেট কি দুই কেজি একটা?
না,
তুমি তো ইয়ার কি বলতেছ
এইটা দিয়া এই দিদি
এই মগটা দিয়া এক মগ যাতে হয় না মা?
না, হে যে আনছিল না,
এমন ছোট্ট মোট্ট আনবি।
ছোট্ট মুট্টু। আচ্ছা ঠিক আছে।
আমরা সন্ধ্যা কথা কথা সন্ধ্যার
না না, আপনি বেসন্দা কথা, আপনি আমার মা, হ্যাঁ, এরপরে আপনার মা হইছে সেই ভদ্র মহিলা, হ্যাঁ হ্যাঁ, আপনারা কি এই বেসন্দা কথা কইতারুন জীবনও
ছোট্ট মোট্ট একটা
এই মুড়ি ডন ডালতাম না থাক, কেলে এই কোটারি কালকে ধুয়ে দিয়ে
না? কে লেগে কি কারণ? আচ্ছা আচ্ছা
হালকা রোজ উঠলে দিয়ে
মনে ডাললে পরে আবার মুড়ি গরম কি মানে এমনি কইতাছি
আচ্ছা, হ্যাঁ,
কোটারি করে আদর করম কালকে, কালকে আবার দোয়া ফাঁকা করানো লাগবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মাঝে এই প্ল্যান করছেন না?
বিহালে দুবার দুটে বিহালি তো লেগে দিয়ে
হালকা
আচ্ছা আচ্ছা,
এই দিয়ে করে ডিম দিয়ে দিল
ভালাই আছে,
ভালো
তাহলে
ভালাই আছে। আমরা গরিব হইলেও অবস্থা ভালা।
কত বাদ
হ্যাঁ
খুব খুব আছে।
হ্যাঁ, কি কইন, হুট করে কলা দেখাই আলবেন,
দিলাম কইছি কলা বসে
কলা নাই।
কলা নাই?
না,
আশ্চর্য। কালকের আগের দিন তিরিশ আলি কলা আনছি।
কইয়া রাখো না, খাইয়াছি একদিন এই হুট করে দিল। এই মুড়িটি শেষ করে নিব।
হ্যাঁ, এই দেখো পর্ব পর্ব দেখো।
তুইতাম না ওখানে আগে করে লাই খালি করে লাই।
না পরে পরে রোদটা উঠলে পরে বাবা এইদিকে তুই তুইয়া বাবা দিয়ে দেও একটা খাই
না না ফিফরাইব দিয়ে রে ভন মা খাইব না তাহলে খাইব না।
তোমরা আপাতত রেস্টে তাহ, বুঝছো? বাইরিও না, সারা রাত ডিউটি করছো তোমরা, বেশি এন হইতে দাও, পরে সময় মতো তোমরা বাদ দিব না, বুঝছো? বেহি ডিউটি করতেছে, বুঝছো সীমা?
হম মানে বর্ষাকাল চতুর্দিক দিয়ে জল
ব্যাংকে ডাকতাছে কিবা দেখছো মা?
কি সুন্দর জলাইছে এই জায়গাটার মধ্যে, ভালাই ই দন যাবো তেনা তেনা দন যাবো।
ওনার এইবারে দিয়ে দাও কিছু
ব্যাংকে যে ডাকতাছে।
ফাতা দিয়ে এখানে গইলে যাবো গা, ছোট ছোট ফাতা তো।
না আগা ডুগা তুলে
না না মাথা দিয়ে কতদিন ধরে কচু পাতা শাক খাইতাম, আমি কফি পিছনে দেখছি এটা শাক দেখা,
পালই পালই হয় পালই শাক আবার কি যে ডুগা দিয়ে দি দিয়া শাক
ভালোই শাক এটি।
এই যে কফি পিছনে দেখছি।
বা আমার তালের বাড়ি দুর্গাপুর পালই শাক পালং শাক আছে পালই শাক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার তালইর বাড়ি আছে দুর্গাপুর?
ও আছে
তা আমরা তো একদিন লয়ে গেল না।
রে জল আইছে, নতুন জল আইতেছে, নদীর দিয়ে ঘুরলে ভালো হয়েছে
হ্যাঁ
এই যে পালই শাক
নৌকা দিয়ে।
ভালোই শাক।
পালই শাক।
ও এটি ভালোই শাক, এটা হচ্ছে ভালোই শাকের গাছ। হ্যাঁ গাছটা কোনটা?
হুম এই যে
এই যে এটা। ও আচ্ছা আচ্ছা,
আবার কি ডুগা
এটি আগে ছোট থাকতাম আমরা মাছ বানাইতাম, প্রথমে দি মাছ মাছ আনছি বাজার থেকে কিনা, মাছের মতো ফাঁক না দেখো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে আনছি কত
এই যে ডুগডুগা দি
হ্যাঁ ডুকডুক মা দেখি কিন্তু যুগ আছে।
তোরা কইবা আমি না আমি না।
হ্যাঁ ঠিক আছে, পরে ধরবা।
চতুর্দিকে ব্যাং মেঘো মেঘো ডাকতেছে।
হুম
ঠান্ডার দিনে ভালাই লাগে এমন দিনে। হ্যাঁ এমন এখন কিন্তু বৃষ্টি হয় না, রোদ হয় না, হালকা হালকা ঠান্ডা, আবহাওয়াটা ফসল আছে, ভালাই লাগবে।
হ্যাঁ
আমরা এদিক দিয়ে কয়দিন পরে কচুর অভাব হতো, হ্যাঁ লতা খান যাব, কচু খান যাব।
না লতা কচু ব্যাগটাই খাওয়ান যাব
ওখানে তো ছোট আমরা বাড়ির সামনে দিয়ে তো কচু হইতেছে বাবা,
কোনো তারে। হ্যাঁ
কচু পাতার মধ্যে জল ভরলে কিন্তু জল তো হয় না, হট পরে হয়ে যাবে।
না না হ্যাঁ
গোবর আছে, গোবর দিয়ে দরকার আছে, গোবর দিয়ে নিয়ে আনবো।
ওই ছোট ছোট এটি আরো গল্প বেশি।
ওই চা লাগতো না রে।
হইব না
হ্যাঁ
তো, আমরা গেন্দা ফুলের অভাব নাই, গেন্দা ফুল যে হইছে।
এনে যে পুরান গাছটা যে
অনার ফুল হইতো না।
হুম আজকে সীমা কিতা করবা? স্যান্ডউইচ নাকি তা?
আচ্ছা স্যান্ডউইচ রান্না করা
একটা ডিম আসের, এটা মাল লাগিয়ে আনছিলাম আলাদা, তো এইটা দিয়ে আমারে আর কি এই যে রুটি দিয়ে ভরাই দিব আর কি। আর আমরা মুরগির ডিম দিয়ে খাওয়া হইব, কারণ মা তো মুরগির ডিম খায় না, এই কারণে আর কি। মার দুইটাই হইব না,
দুইটাই,
এর বেশি হইতো না।
দুইটা তো ঝুবরা।
তারা হরি বই রেডি প্রস্তুত হইতাছে, একজন একজন বাজার দায়িত্বে আর একজন লাড়ার দায়িত্বে। চুলা ধরছে ঠিক মতো না? উমাইয়া উমাইয়া গো, তেল লাগে তো বালাতে।
হম তেল লানো লাগবো দুপুরে, যে তেল আছে তেল নাই।
এই ভগবান, খাইলে তো তেল লাগে গো মা, তেলের কাম কালি।
হ্যাঁ তেলের
হ্যাঁ মা আলাদা দিয়ে লাইও। চুলা হিট হইছে।
হুম
হ্যাঁ
তুমি নিলে তাহলে আর একটা খাইলো, আমি একটা খাই না খাইলাম।
না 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 আমার লাগতো, আরে না, আরে আমার লাগতো না।
তুমি দোকানে তো খাইতে না,
কই?
আর দুইটা তো হইছে।
আরে আমি খাইতাম না দুইটা, তিনটা খাইতাম লাগতো না আমার, তুমি আর একটা নাও গা। নিজে না খাইয়া জামাই দেখা মনে লাগতো না।
দোকানে তো ঘুরতে খাইতেই না, খাইলো
আমরা বেটাইন মানুষ, একটু চাটা বাজারও খাই লাই না পারলে কাস্টমার আইলে ঘরে এটা খাই আলাদা আলাদা ভাবে হেডটা ভরিয়া যায়, এটা সমস্যা না।
ডিম দিয়ে খাইলাম না স্যান্ডউইচ। এই ডিম দিয়ে দেখলে তিনটা ডিম আমরা করছি, আর এই না একটা ডিম সাইড।
একালে ডিম দিয়ে আসতে দুপুরে
এইটা চিন্তা হলে লাভ হইল। খাও মা, খাও খাও
সাথে তেলও গেল।
খাও মা। আর একদিন সন্ধ্যাবেলা মার পছন্দ যেটা এটা রানবা, বুঝছো?
আপনার কি তো পছন্দ? লাউ নাই, লাউ একটু রয়েছে হিদল
সন্ধ্যাবেলা নাস্তা কি লাউ দিয়া করবা তুমি?
সিদ্ধ বিদ্ধ বাত
তোমায় বাতো
মিষ্টি লাউ রাত্রে দেন সিদ্ধ, আর একটু রয়েছে না মিষ্টি লাউ হিদল থাকতে আছে রান্না হিদল নেই আজকে হিদল দিয়া ডেঙ্গারি ফুট হইতেছে আজকে বেগুন এই যে শুটকি দিয়ে রেঁধে নাহলে ডেঙ্গারি নষ্ট হইতো না।
জানি এলবা। হ্যাঁ নষ্ট হয়ে যাবো।
কচু পাতা হইতে তুলে আনছি, রান্নালাম শাক।
হ্যাঁ এটা অবশ্য হইব।
খাই লাও তুমি,
হ্যাঁ আমি কেমনে কি করো? আটা খাও, আর একটা খাও,
খাই লাও।
আটা খাইলো খাইলো খাইলো।
ও কাটতে দিলে পরে দেখবেন জুড়াইলে কত কতলান দিলে এখন নিমাগ দিত
এটি হইলে পরে ভাত বয়ে দিন, তুমি খাই লাও এটি
রসুন।
অর্ধেক
আরে অর্ধেকটা নেওয়া লাগবে না, একটা নেবা।
একটু খাইলেও পেট, একটা খাইছে পেট বসছে, এক গ্লাস জল খাইলাম পেট বুঝে।
অনেক যাইতেছি বদিরা বাড়ি তার একটা সালান করবার লাগে আর কি। তো মামা তো ঘুরতেছে,
অনেক ভালো ভালো হলো চালান।
শাপলা ফুল দেওয়া যায় ওখানেও আছে, মেলা দিন পরে চক্ষু পড়ছে। আমরা গ্রামের একটা পুকুরও আর কি। আজকে আর দোকানের চিন্তা করতে করতে সময় হয়েছে সাড়ে নয়টার কাছাকাছি। এক রুগীর ইঞ্জেকশন দিয়ে আয়া এখন আর এক রুগী আয়া বইরেছে যে আমার শ্বশুরের পাতলা হয় না, একটা স্যালাইন করে নিতে জানাবো। তো যাই হোক, ওখানে আবার স্যালাইন করে দিয়া ওখানে বাজারে যাইতেছি সাড়ে নয়টা বাজে। আজকে মেলাটা সময় নষ্ট হয়ে গেছে গা। কি করবান, গ্রামের মানুষ করন তো লাগবে উপকার। এরপর আমরা আইসি করে গ্রামের শেষ মাথার মধ্যে, এরপর হয়েছে বিরামপুর বাজার আর কি। এই যে বিরামপুর বাজার এটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আশীর্বাদ করেন যে ভাই যাইতাছি এইভাবে যাতে যাইতারি মানুষের উপকার করিয়া, ভগবান যাতে এইটুকু শক্তি দেয় আর কি। মানুষ বিপদে পড়লে উপকার করতে পারলে খুব শান্তি লাগে, বিনিময় ছাড়া। মনে করেন একটা ইঞ্জেকশন করলে পঞ্চাশটি একশো টাকা দিব, কিন্তু আমার গ্রামের মানুষ তো এটা আমার মানে নিজের মনটা লয় না আর কি যে দশটা টাকা লই, কারণ মানুষ মানুষের লেগে উপকার করবানি যন্ত্রণ বিনিময় গেলে লেগে বেশি পাইতাম। কি সুন্দর লুদ্দা বেরিয়েছে দেখছেন, লম্বা লম্বা এই যে লুদ্দা গাছ।
আমার লুদ্দা গাছটা সিরিয়াল ছিলাম, মানে ফালাই দিছিলাম আর কি, জঙ্গল হয়েছিল।